আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে আসা থ্রি পয়েন্ট ওয়ান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা যদি দেখি এখানে একটা উদ্দীপক দেওয়া ছিল, যে উদ্দীপক অনেক বাংলা কথা বলছে, যেখানে এই উদ্দীপকে বলা হয়েছে মেধাবী ছাত্রী ICT বিষয়ের পরীক্ষায় পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মা তাকে জিজ্ঞেস করলো তুমি ICT তে কত নাম্বার পাবে? সে বললো এমসিকিউতে তো টোয়েন্টি সেভেন। আমরা যদি এখানে খেয়াল করি এমসিকিউতে টোয়েন্টি সেভেন বলতে কি বুঝাইছে? মার্কগুলা, এবং সিকিউতে সে কত পাবে? পনেরো নম্বর পাবে। এই কথা শুনে তার বাবা তাকে বলল যে এমসিকিউ এর এমসিকিউতে একজন মানুষ পূর্ণ নম্বরের চেয়ে বেশি নম্বর কিভাবে পেতে পারে, এবং দ্বিতীয় বললো তাছাড়া তুমি তো সিকিউতে অকৃতকার্য হবে। মেইন কথাগুলো যদি খেয়াল করি। এরপরে শিউলি তার বাবার সংখ্যা তার বাবাকে সংখ্যা পদ্ধতির বিষয়টি বুঝিয়ে সে বলল অবশ্যই সে কৃতকার্য হবে, অবশ্যই কৃতকার্য হবে, যেখানে এমসিকিউতে পূর্ণমান দেওয়া আছে টোয়েন্টি ফাইভ এবং সিকিউতে পূর্ণমান দেওয়া আছে সেভেন্টিন। এখানে এই ভ্যালুগুলো দেওয়া আছে। এবার যদি আমরা খেয়াল করে দেখি সে এখানে এ হচ্ছে নম্বর। এরপরে যদি দেখি এখানে গ নম্বরে বলা হয়েছে, গ নম্বর প্রশ্নে যে সিকিউ এবং এমসিকিউতে প্রাপ্ত নম্বরকে প্রচলিত সংখ্যা বিবেচনা করলে, আমরা যদি খেয়াল করি সিকিউ এবং এমসিকিউ কে এমসিকিউতে প্রাপ্ত নম্বরকে প্রচলিত সংখ্যা, এখানে যে বলছে প্রচলিত সংখ্যা বলতে কি বোঝায় একটু খেয়াল করে দেখো। বাস্তব জীবনে আমরা প্রতিনিয়ত যে সকল সংখ্যা পদ্ধতি ব্যবহার করি এদেরকে কি বলা হয়? প্রচলিত সংখ্যা। তাহলে এখানে প্রচলিত সংখ্যা বলতে আমরা বাস্তব জীবনের সংখ্যা পদ্ধতি যেটাকে কি বলা হয়? দশমিক বা ডেসিমাল, এটাকে বলা হয় প্রচলিত সংখ্যা। একটু খেয়াল করো এখানে যে সৃজনশীলটা দেওয়া আছে এই সৃজনশীল সলভ করতে হলে তোমার Number System সম্পর্কে অগাধ ধারণা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, প্রচুর ধারণা থাকতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে এই কোশ্চেন সলভ করা টাফ। একদম সিম্পল কোশ্চেন, সহজ কোশ্চেন, এর থেকে সহজ হয় না। বাট তুমি যদি সংখ্যা পদ্ধতির ধারণা ক্লিয়ার না থাকে সমস্যায় পড়বা। যেমন এখানে বলছে প্রচলিত সংখ্যা মানে কি দশমিক সংখ্যা। যদি সিকিউ এবং এমসিকিউ, সিকিউতে প্রাপ্ত নম্বরটা ছিল টোয়েন্টি সেভেন এবং এমসিকিউতে ছিল কত? ফিফটিন, সরি সিকিউতে ছিল ফিফটিন এবং এমসিকিউতে ছিল টোয়েন্টি সেভেন। এটাকে যদি বলি প্রচলিত সংখ্যা বিবেচনা করি তাহলে আমরা বলতে পারি এমসিকিউ তার প্রচলিত সংখ্যা ছিল কত? টোয়েন্টি সেভেন ইন টেন এবং সিকিউ সিকিউতে কত ছিল? ফিফটিন ইন টেন। কারণ আমাকে বলছে এটা প্রচলিত সংখ্যা হলে তার পার্থক্য নির্ণয় করতে আবার কার মাধ্যমে? যোগের মাধ্যমে। এখন এদের দুইজনের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা মানে কি বলি আমরা? যে কোনো একটা সংখ্যার যখন পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে বলি সেখানে আমরা কি বলি? দুইয়ের পরিপূরক অ্যাপ্লাই করি। কি করি? দুইয়ের পরিপূরক অ্যাপ্লাই করি। তাহলে ওই অনুপাতে যদি আমরা খেয়াল করি সিকিউ এবং এমসিকিউ এর পার্থক্যটা কত আসবে মূলত আমাদের? Twenty seven in ten minus কত আসবে? Fifteen in ten, that was twelve in ten. এবার যদি আমরা দেখি এদের পার্থক্যটা অ্যাকচুয়ালি আমাদের বলছে কার মাধ্যমে নির্ণয় করতে বলছে? যোগের মাধ্যমে। বাট আমি এখানে করতেছি কি বিয়োগ, এখানে তো আর বিয়োগ করা যাবে না, যোগের মাধ্যমে কাজ করতে হলে কিভাবে করতে পারি আমরা? লাইক লিখলাম normal twenty seven in ten, এখান থেকে যদি আমি লিখি প্লাস মাইনাস ফিফটিন। আমি এখানে বেজ ইউজ না করলেও প্রচলিত সংখ্যায় নির্দেশ করবে, খেয়াল রেখো। তাহলে এখানে কত আসবে আমাদের, এই যে মাইনাস ফিফটিন, কারণ আমরা এখানে যদি বলি মাইনাস অর্থাৎ বিয়োগ করতেছি, বিয়োগ না করে যদি আমি প্লাস দেই, প্লাস মাইনাসে মাইনাস আগের মতোই থাকবে, মানের কোনো চেঞ্জ হবে না। তাহলে খেয়াল করে দেখো এখানে যে টোয়েন্টি সেভেন আছে, এই টোয়েন্টি সেভেনটা এবং ফিফটিন এদের পার্থক্য বের করতেছি, পার্থক্য বের করতেছি যোগের মাধ্যমে, আমি মাঝখানে কাজ যোগই করতেছি, খেয়াল রেখো। এখানে যদি আমরা খেয়াল করি টোয়েন্টি সেভেন এটা পজিটিভ সংখ্যা, ফিফটিন নেগেটিভ সংখ্যা, বাট যখন দেওয়া ছিল দুইটাই ছিল পজিটিভ, যেহেতু পার্থক্য বের করতে বলছে। এবার যদি আমরা এখানে দেখি এদের পার্থক্যটা টোয়েন্টি সেভেন ইউজ করলাম, টোয়েন্টি সেভেনের জন্য binary code one two four eight sixteen. Then আমরা যদি দেখি এখানে টোয়েন্টি সেভেন ইকুয়াল টু কত আসবে, ষোলো চব্বিশ ছাব্বিশ সাতাশ, বাকিটা কি আসবে জিরো। ইট ওয়াজ কয়টা বিট আছে, পাঁচ বিট। কাজ করবো কয় বিট নিয়ে, আট বিট নিয়ে, এক দুই তিন এক এক শূন্য এক এক, এই যে সংখ্যা লিখলাম। সেম ভাবে আমরা কি করতে পারি, মাইনাস ফিফটিন। তো আগে আমরা এখানে ফিফটিন যদি বের করি তাহলে ফিফটিন সমান সমান কত আসবে, আট চারে বারো দুই চোদ্দ একে পনেরো, তার মানে কয়টা বিট পাইছি চারটা, ওয়ান টু থ্রি ফোর, বাকি আর অতিরিক্ত কয় বিট লাগবে, চার বিট। কেন? কারণ পরিপূরক আমরা অলওয়েজ আট বিট বা ষোলো বিট নিয়ে কাজ করি, খেয়াল রাখবা। এবার যদি দেখি এখানে যে আমাদের সাতাশের মান, এটা ডিরেক্ট কি বলা হয়, দুইয়ের পরিপূরক। কারণ কথা হলো এখানে যে পনেরোর মান লিখছে এটা কিন্তু ডিরেক্ট দুইয়ের পরিপূরক না। এই দুইয়ের পরিপূরক কনসেপ্ট জানার জন্য অবশ্যই আমাদের থ্রি পয়েন্ট ওয়ানের প্লে লিস্টের লাস্ট তিনটা ক্লাস দেখে নিতে পারো, খেয়াল রাখবা। এবার যদি দেখি এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যা ফিফটিনের আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে মাইনাস ফিফটিন। যেহেতু এটা আছে পজিটিভ ফিফটিন, এটাকে কি করলে নেগেটিভ ফিফটিন হবে, নর্মাল এটাকে যদি আমরা পরিবর্তন করে দিই অর্থাৎ উল্টায় দিই, যেমন পনেরোকে উল্টাইলে প্লাস পনেরোকে উল্টাইলে কত পাওয়া যায়, মাইনাস পনেরো। তাহলে সেই ক্ষেত্রে এটার মানটা কি হবে, উল্টে যাবে। যেখানে উল্টে যাওয়ার কনসেপ্টটাকে কি বলা হয়, একের পরিপূরক। একের পরিপূরক কাকে বলেন, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো। তাহলে যেখানে জিরো আছে সেখানে one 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 zero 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 zero, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, এটাকে কি বলা হয়, একের পরিপূরক। আর এর সাথে যদি আমরা প্লাস ওয়ান করি তাহলে এটা কি বলা হয়, দুইয়ের পরিপূরক। যদি দিলাম plus one, zero one one zero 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 one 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 one, এটা কি বলা হয় মূলত দুইয়ের পরিপূরক। কার দুইয়ের পরিপূরক বলে, মাইনাস ফিফটিনের দুইয়ের পরিপূরক। এবার যদি আমরা দেখি যেখানে আমাদের টোয়েন্টি সেভেন, এটার ভ্যালু পেয়েছি কত আমরা, triple zero double one zero double one, and minus পনেরোর ভ্যালু পেয়েছি কত আমরা, চারটা one zero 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 one. এবার যদি খেয়াল করি আমরা এখানে মান আসবে কত আমাদের, one plus one equal to যোগ করলে কত আসে দশ, দশের শূন্য হাতে এক, এক আর একে দশ, দশের শূন্য হাতে এক, এক আর শূন্য এক, হাতে কিছু নাই, জিরো ওয়ান ওয়ান, এক আর একে দশ, দশের শূন্য হাতে এক, এক আর একে দশ, এক আর একে দশ, দশের এক আর একে দশ, দশের শূন্য হাতে কত এক। এবার যদি খেয়াল করি এইখানে যে আমাদের বিট সংখ্যা আছে, কয়টা বিট আছে, one two three four five six seven eight nine. তাহলে আমরা জানি যে দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে আমাদের যে এক্সট্রা বিটটা থাকে এটা কি বলা হয়, ওভারফ্লো বিট। কি বলা হয়, ওভারফ্লো বিট, বা এটা কি বলা হয়, ক্যারি বিট। কি বলা হয়, ক্যারি বিট, অথবা কি বলা হয়, অতিরিক্ত বিট। কি বলা হয়, অতিরিক্ত বিট, একই কথা। তাহলে এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের এই ক্যারি বিট বা অতিরিক্ত বিটটা কি করতে হয়, বর্জনীয়।
তাহলে আমরা যদি খেয়াল করি এইটা যদি হয় আমাদের বর্জনীয় বিট, তাহলে বাকি যেটা আছে এটাই আমাদের উত্তর, এটাকে বলা হবে দুইয়ের পরিপূরক। বোঝা গেছে কনসেপ্টটা? এখন এই ম্যাথটা হয়েছে কি হয় না চেক করার জন্য আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে টেকনিকগুলো রাখছি, এগুলো একটু চেক করে নিতে পারো। যেমন আমরা জানি সাতাশ থেকে পনেরো বিয়োগ করলে কত আসে বারো। আমরা যদি খেয়াল করি টুয়েলভ একটা পজিটিভ মান, এখানে যে মানটা পাওয়া গেছে এটাও পজিটিভ টুয়েলভ এর দুইয়ের পরিপূরক। তাহলে এই হচ্ছে আমাদের গ নম্বরের উত্তর। এবার যদি আমরা দেখি ঘ নম্বরে যেটা বলছিল যে সংখ্যা পদ্ধতি রূপান্তরের আলোকে শিউলির বক্তব্যের সত্যতা যাচাই করো। তাহলে এখানে যদি আমরা সত্যতা বের করতে যাই, শিউলি বলছে সে কৃতকার্য হয়েছে, তার বাবা বলছে অকৃতকার্য। এখানে ঘটনাটা বোঝো, দেখো শিউলিকে যখন তার মা জিজ্ঞেস করলো যে কত নাম্বার পাবে, তখন সে অর্থাৎ ঘ নম্বরের জন্য, তখন সে বলল এমসিকিউতে পাবে টোয়েন্টি সেভেন, কথাগুলো বুঝছো। এবং দ্বিতীয় যখন বললো সিকিউ, সিকিউতে কত পাবে বলছে, সিকিউতে পাবে পনেরো। আমি ভিডিও শুরুতে বলছিলাম এই কোশ্চেনটা সলভ করার জন্য খুবই সহজ একটা কোশ্চেন, বাট সলভ করার জন্য তোমাকে সংখ্যা পদ্ধতির প্রপার আইডিয়া থাকতে হবে। যেমন আমরা যদি খেয়াল করি তার বাবা বলছিল যে সিকিউ এবং এমসিকিউতে সে সিকিউতে অকৃতকার্য হবে আর এমসিকিউতে পূর্ণমানের চেয়ে। এখানে যদি খেয়াল করি এমসিকিউতে একটা পূর্ণমান দেওয়া ছিল টোয়েন্টি ফাইভ, তাহলে আমরা যদি বলি এমসিকিউ এর পূর্ণমান কত ছিল, এমসিকিউ এর পূর্ণমান টোয়েন্টি ফাইভ। তাহলে এই যে টোয়েন্টি ফাইভ যেটা বলছে এটা কোন সংখ্যা পদ্ধতি? বাস্তব জীবনে যে পঁচিশটা এমসিকিউতে পঁচিশ মার্ক, তাহলে বাস্তব জীবনের সংখ্যা পদ্ধতির নাম কি? ডেসিমাল বিবেচনা করলাম। এবার সিকিউ, সিকিউতে পাঁচ মার্ক, সিকিউতে পাঁচ মার্ক কত ছিল এখানে মূলত সতেরো, তাহলে সেটা কোন সংখ্যা পদ্ধতিতে? প্রচলিত বাস্তব জীবনের সংখ্যায়। এবার দিলাম এখানে টেন। তাহলে সেই হিসাব মতো তার বাবা তো সঠিকই বলছে। সঠিক কি বলছে? যে তুমি এমসিকিউতে পূর্ণ নম্বরের চেয়ে কিভাবে বেশি পাও, এমসিকিউ মার্ক হচ্ছে পঁচিশ, সে বলছে সাতাইশ, তাহলে মিথ্যা বলছে। আবার সিকিউতে তার বাবা বলছে তুমি ফেল করবা, কারণ সিকিউতে পাস মার্ক সতেরো, সে পাবে বলছে পনেরো, তাহলে সেক্ষেত্রে তো পাস আসার কথা না। তখন আবার শিউলি বলে যে তার বাবাকে সংখ্যা পদ্ধতি বুঝিয়ে দেওয়া বলে অবশ্যই সে কৃতকার্য হবে, তার মানে অবশ্যই সে পাশ করবে। এন্ড পাশ করার জন্য সে কি বলছে, সংখ্যা পদ্ধতি তাকে বুঝায়। তাহলে সংখ্যা পদ্ধতি যদি বিবেচনা করি, এইটা কেবলমাত্র এইটার মধ্যে সত্য তখনই হবে যখন এইটার মান পঁচিশের কম হবে। কার কম হবে? পঁচিশের সমান বা কম। এখন এইটা যেহেতু ডেসিমেল আছে, ডেসিমেলে পঁচিশের মান, তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতি চিন্তা করলে সেটা দশমিকের পঁচিশের চেয়ে কম হবে। তাহলে এইখানে মানটা যেহেতু কি হইতে হবে, আরো কমাইতে হবে, অর্থাৎ ডেসিমেলের ক্ষেত্রে কমতে হবে। তাহলে সেই ক্ষেত্রে তার বেসটা কি হবে, এই দশের চেয়ে বেশি, সরি দশের চেয়ে কম। যেহেতু এইটার মান ছোট, এইটার যেহেতু মান বড়, তাহলে যার মান বড় সেটা আমরা কি বলছিলাম, বেস ছোট বিবেচনা করতে বলছি। এইটার লজিকগুলো আমি আমাদের প্লেলিস্টের ভিডিওগুলোতে দেখে রাখছি, কারণ এটাকে তো আমার পঁচিশের কম বানাইতে হবে। তাহলে দশ ভিত্তিকে তো তার বারো ভিত্তিক বা তেরো ভিত্তিক দিলে তো আর পঁচিশের কম আসবে না বা পঁচিশ আসবে না। সেই ক্ষেত্রে এটা আমরা বিবেচনা করতে পারি কিসে, অক্টালে বিবেচনা করতে পারি বা হেক্সাডেসিমাল, নিচে যেহেতু আছে বাইনারি বিবেচনা করতে পারি। কিন্তু টু সেভেন বাইনারিতে সম্ভব না, তো একমাত্র সম্ভব কোন জায়গায়, অক্টাল। অর্থাৎ আমরা যদি এমসিকিউতে তার প্রাপ্ত নম্বরকে অক্টাল বিবেচনা করি এবং সিকিউ সিকিউতে যেহেতু মান আছে সতেরো, কিন্তু সে পাইছে পনেরো, তার মানে তার মান বৃদ্ধি করতে হবে। তাহলে মান যদি বাড়াইতে হয় তাহলে তার নাম্বার সিস্টেমের বেসটাও কি বাড়াইতে হবে, বাড়াইতে হইতেছে। তাহলে সেই ক্ষেত্রে এটাকে আমরা কত বিবেচনা করতে পারি, ষোলো বিবেচনা করতে পারি। এইখানে যেহেতু মান কম, এটা যেহেতু বেশি, এটাকে যেহেতু কমাইতে হবে তাই বেস কমাইছি। আর এটা যেহেতু কম আছে, যেটার মান এটার চেয়ে এটা সমান বা বেশি পাইতে হবে, তো সেই ক্ষেত্রে এটার বেস কি করছি আমরা, বৃদ্ধি করছি। এবার খেয়াল করে দেখো, তার কথা হলো স্যার এখানে ষোলোই কেন ধরলেন? তোমাদের ইন্টারমিডিয়েটে কোনো রাইটার এখন পর্যন্ত বারো ভিত্তিক, চোদ্দ ভিত্তিক, পনেরো ভিত্তিক দিয়ে কাজ করে না। যেহেতু করে না, তোমাদের সংখ্যা বলতে আছে চারটাই, কি কি আছে, দুই ভিত্তিক, আট ভিত্তিক, ষোলো ভিত্তিক, আর এটা কি আছে দশ ভিত্তিক। এখন দশ ভিত্তিক তো বাস্তবে দেওয়াই আছে, তাহলে বাকি হবে কি দুই, আট, ষোলো। এখন এইটার যেহেতু আমাদের কমাইতে হবে, তাহলে দশের কম আছে কি আট আর দুই, এন্ড এইটা দুয়ে সম্ভব না, তাই এটা কিসে বিবেচনা করছি, অক্টাল। আবার দ্বিতীয়টা যেটা আছে ডেসিমেল আছে, ডেসিমেল আছে, এখন এইটা আবার পনেরো আছে, কিন্তু পাশ করতে হলে সতেরো এর বেশি পাইতে হবে, তাই এটার মান কি করতে হবে, বাড়াইতে হবে। তাই এটার কি করছে আমরা বেসটাকেও এটার চেয়ে ইনক্রিজ করে দিচ্ছি। তাহলে এবার যদি খেয়াল করে দুইটা দেখো, এমসিকিউ, এমসিকিউতে কত পাইছে সে মূলত টোয়েন্টি সেভেন ইন এইট, যদি বিবেচনা করি যেটাকে ডেসিমেলে কনভার্ট করলে কত আসবে, two into eight plus seven into eight, zero one. দেখো আট দুগুণে ষোলো, সাতকে সাত, যোগ করলে কত আসে টোয়েন্টি থ্রি ইন টেন। অর্থাৎ সে এখানে এমসিকিউ এর মার্ক ছিল, সে বলছিল সাতাশি অক্টাল, বাট অ্যাকচুয়ালি সে মার্ক পাইছে কত তেইশ, কোন সংখ্যা পদ্ধতিতে ডেসিমেল। অর্থাৎ তার এমসিকিউ এর পূর্ণমান ছিল হচ্ছে পঁচিশ, সে পঁচিশের মধ্যে কত পাইছে তেইশ পাইছে, খেয়াল রেখো। এন্ড নেক্সট যেটা বলছে সিকিউ এর কথা বলছে, সিকিউতে পনেরো পাইছে, যেহেতু বলছে পাস করবে তাই আমরা ধরছি ষোলো ভিত্তিক, তাহলে মান আসবে কত এক গুণ ষোলো যোগ পাঁচ গুণ ষোলো, তাহলে জিরো ওয়ান, ষোলো কে ষোলো প্লাস পাঁচ যোগ করলে কত আসবে টোয়েন্টি ওয়ান ইন টেন। এবার খেয়াল করে দেখো তার সিকিউতে পাস মার্ক ছিল সতেরো, সে পাইছে কত একুশ ইন ডেসিমাল। এই পারপাসেই কেবলমাত্র সেগুলি বলতে পারবে সে কৃতকার্য হবে, এছাড়া অন্যান্য নাম্বার সিস্টেমে কৃতকার্য সম্ভাবনা নাই। তো এই হচ্ছে কনসেপ্ট, খুবই সিম্পল ম্যাথ, বাট প্রবলেম একটা, সংখ্যা পদ্ধতি যদি প্রপার আইডিয়া না থাকে পুরো ধরা খাওয়া যাবে। যেমন chittagong এর যারা আসো তারা দেখো কয়জন এটা উত্তর দিতে পারছো বা আদৌ দিছো কিনা, যদি দিয়ে থাকো তাহলে জানো যে সেম ভাবে করছো কিনা, আর যদি প্রবলেম থাকে ছাব্বিশ সাতাশদের জয়েন করতে বলতে বলতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।